শোডাউনের রাজনীতি নাকি অংশগ্রহণমূলক নির্বাচন, কোন পথে দেশ? চলুন আলোচনা করে দেখা যাক। প্রথমেই দেখি পশ্চিমা তত্ত্বের আলোকে বাংলাদেশের অবস্থান। গণতন্ত্র কি শুধুই নির্বাচন, নাকি এটি একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা যেখানে মতপ্রকাশের স্বাধীনতা, শক্তিশালী বিরোধী দল এবং অংশগ্রহণমূলক রাজনীতি অপরিহার্য? এ প্রশ্ন বাংলাদেশের জন্য নয়, বরং বিশ্ব রাজনীতিতেও গুরুত্বপূর্ণ। Samuel Huntington, Robert Dahl, Joseph Schumpeter, John Rawls এবং ফ্রান্সিস ফুকুয়ামার মতো রাজনৈতিক চিন্তাবিদেরা গণতন্ত্রের বৈশিষ্ট্য, সংকট এবং সম্ভাবনা নিয়ে নানা বিশ্লেষণ দিয়েছেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, গণতন্ত্রের মৌলিক ভিত্তি এখনও দৃঢ় নয়। নির্বাচনকালীন সময়ে রাজনৈতিক দলগুলোর আচরণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা এবং বিচার বিভাগের নিরপেক্ষতা নিয়ে নানা বিতর্ক রয়েছে। তাই প্রশ্ন উঠেছে, আমরা কি সত্যিকার অর্থে অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাচ্ছি, নাকি শুধু শোডাউনের রাজনীতিতেই সীমাবদ্ধ থাকব? গণতন্ত্র বনাম প্রতিযোগিতামূলক স্বৈরতন্ত্র, শুম্পেটারের তত্ত্ব। অর্থনীতিবিদ ও রাজনৈতিক তাত্ত্বিক জোসেফ শুম্পেটার গণতন্ত্রের একটি সীমিত সংজ্ঞা দেন। তিনি বলেন, গণতন্ত্রের আসল চরিত্র হল একটি প্রতিযোগিতামূলক নির্বাচন ব্যবস্থা, যেখানে রাজনৈতিক দলগুলো জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসবে। কিন্তু এই তত্ত্বের মূল সংকট হলো, এটি শুধুমাত্র নির্বাচনের প্রক্রিয়াকে গুরুত্ব দেয়, কিন্তু গণতান্ত্রিক সংস্কৃতি ও প্রতিষ্ঠানগুলোর শক্তিশালী ভূমিকার কথা বলে না। বাংলাদেশের প্রেক্ষাপটে শুম্পেটারের তত্ত্ব প্রয়োগ করলে দেখা যায়, বিগত কয়েক দশক ধরে প্রতিযোগিতার নামে গণতন্ত্র নিয়ম নিয়ন্ত্রিত রাখা হয়েছে। রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার জন্য নির্বাচনকে শুধু একটি প্রতিযোগিতার মঞ্চে পরিণত করছে, যেখানে মূল লক্ষ্য গণতান্ত্রিক চর্চার পরিবর্তে ক্ষমতা ধরে রাখে। এ কারণে এখানে প্রতিযোগিতামূলক স্বৈরতন্ত্র সৃষ্টি হয়েছে, যেখানে নির্বাচন হয় কিন্তু তা কার্যত ক্ষমতাসীনদের আধিপত্য বজায় রাখার জন্য ব্যবহৃত হয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই প্রতিযোগিতামূলক স্বৈরতন্ত্র থেকে বেরিয়ে একটি সত্যিকার অংশগ্রহণমূলক গণতন্ত্রের দিকে যেতে পারবে? জন রলসের ন্যায্যতা তত্ত্ব ও রাজনৈতিক অন্তর্ভুক্তি।
গণতান্ত্রিক ব্যবস্থায় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সংস্কৃতি। দার্শনিক জন রলস তার এ থিওরি অফ জাস্টিস গ্রন্থে ন্যায্যতার তত্ত্ব তুলে ধরেন, যেখানে তিনি বলেন, একটি ন্যায্য রাষ্ট্রে সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং কোনো দল বা গোষ্ঠী যেন বিশেষ সুবিধা না পায়। বাংলাদেশের ক্ষেত্রে রলসের এই নীতি স্পষ্টভাবে লঙ্ঘিত হয়েছে। অতীতে ক্ষমতাসীন দলগুলো নির্বাচন ব্যবস্থাকে নিজেদের স্বার্থে নিয়ন্ত্রণ করেছে। ভোটের আগের রাতে ব্যালট পূরণ করা, বিরোধীদের মাঠ থেকে সরিয়ে দেওয়া কিংবা গণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সংকুচিত করা, এসবই গণতন্ত্রের মূল চেতনার পরিপন্থী। যদি রলসের নীতির ভিত্তিতে বিচার করা হয়, তবে দেখা যাবে দেশের রাজনৈতিক কাঠামো এখন এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে রাজনৈতিক অন্তর্ভুক্তি ও ন্যায্য প্রতিযোগিতা নাই। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিভাবে এই অন্তর্ভুক্তির নীতি নিশ্চিত করবে, সেটি এখন দেখার বিষয়। ফ্রান্সিস ফুকুয়ামা ও গণতন্ত্রের ভবিষ্যৎ। বিশ্ব রাজনীতির অন্যতম প্রভাবশালী চিন্তক ফ্রান্সিস ফুকুয়ামা তার The End of History and the Last Man বইতে যুক্তি দেন যে উদার গণতন্ত্র হল আধুনিক রাষ্ট্র ব্যবস্থার চূড়ান্ত রূপ। কিন্তু তিনি এও বলেন, গণতন্ত্র তখনই টেকসই হয় যখন এটি ব্যক্তি স্বাধীনতার, মত প্রকাশের অধিকার এবং আইনের শাসনকে সমানভাবে রক্ষা করে। বাংলাদেশের বর্তমান ব্যবস্থাপনায় ফুকুয়ামার তত্ত্ব গুরুত্বপূর্ণ। গণতন্ত্র কেবলমাত্র একটি ভোট দেওয়ার ব্যবস্থা নয়, বরং এটি প্রাতিষ্ঠানিক সক্ষমতা ও নাগরিক অধিকারের নিশ্চয়তা দেয়। যদি রাজনৈতিক দলগুলো কেবল ক্ষমতায় আসার জন্য শক্তি প্রদর্শন, শোডাউন করে এবং জনগণের ভোটাধিকার খর্ব করে, তবে এটি কোনোভাবেই গণতন্ত্র হতে পারে না, বরং এটি স্বৈরতন্ত্র স্বৈরাচারী ব্যবস্থার একটি নতুন রূপে রূপান্তরিত হবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কোন পথে? বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে দুটি পথের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একটি প্রকৃত অংশগ্রহণমূলক নির্বাচন ব্যবস্থা গড়ে তোলা, যেখানে প্রতিটি দল সমান সুযোগ পাবে এবং ভোটাররা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে। দুই, শক্তিশালী শক্তি প্রদর্শনের রাজনীতি বজায় রাখা, যেখানে নির্বাচন হবে শুধু ক্ষমতার রদবদলের একটি মাধ্যম, কিন্তু গণতন্ত্রের মূল চেতনাকে উপেক্ষা করা হবে। পশ্চিমা রাজনৈতিক তত্ত্বের আলোকে বিচার করলে স্পষ্ট হয় যে একটি কার্যকর গণতন্ত্রের জন্য প্রয়োজন সংবিধান সম্মত কার্যকর প্রতিষ্ঠান, স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা এবং ন্যায্য রাজনৈতিক প্রতিযোগিতা। শুধুমাত্র শক্তির শোডাউন বা রাজনৈতিক নাটকের মাধ্যমে গণতন্ত্র নিশ্চিত করা সম্ভব নয়।
বাংলাদেশ কি গণতন্ত্রের সত্যিকার পথে যাবে, নাকি শোডাউনের রাজনীতিতে আটকে থাকবে? এর উত্তর নির্ভর করছে দেশের রাজনৈতিক নেতৃত্ব, বুদ্ধিজীবী সমাজ এবং সর্বোপরি জনগণের উপর। অতীতের ভুলের পুনর ভুলের পুনরাবৃত্তি হলে জনগণ যে আবারও একবার পরিবর্তনের জন্য রাস্তায় নামবে, সেটিও নিশ্চিত।